मगर बलोच दुनिया को ये बताना चाहती है कि हम इसमें हिस्सेदार नहीं, हमारा इस्तेसाल हो रहा है, हमारे मर्ज़ी के ख़िलाफ़ सब कुछ हो रहा है और हम पे जुल्म हो रहा है। इसलिए हम अपने बसात के मुताबिक इसके सामने खड़े होंगे, इसको नहीं छोड़ेंगे।
মহম্মদ আলীর জিন্নার হাত ধরে 47-এ স্বাধীন। তখন থেকেই বালোচিস্তান নিয়ে বিড়ম্বনায় পাকিস্তান, যার সূত্রপাত কালাত শহরে। ইসলামাবাদের দখলদারিতে স্বায়ত্তশাসনের ক্ষমতাকে সীমিত করা হয়। বালোচিস্তানকে পাকিস্তানের অন্তর্ভুক্তি করার প্রক্রিয়া শুরু হলে বিদ্রোহ ছড়ায়। তখন পাকিস্তানের ক্ষমতায় জেনারেল পারভেজ মুশারফ। বালোচের উপর দমন পীড়ন বাড়ে। বিগত দুই দশক যা প্রতিহত করে আসছে বালোচিস্তানের বিদ্রোহীরা। এবার সরাসরি নিজেদের স্বাধীন বলে ঘোষণা করলেন বালোচিস্তানের জাতীয়তাবাদী নেতা Mir Yaar Baloch. পাকিস্তানের সবথেকে বড় প্রদেশ বালোচিস্তান, যা পাক ভূখণ্ডের 44% জায়গা জুড়ে রয়েছে। হিন্দু জনবসতির সিংহভাগই বালোচিস্তানের বাসিন্দা। এই অঞ্চল সোনা, তামা এবং তেলের খনি, প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। তবু বালোচিস্তান পাকিস্তানের সবচেয়ে দরিদ্র প্রদেশ। স্কুল নেই, হাসপাতালের অভাব। বালোচিস্তানের 70%-এরও বেশি মানুষ রাষ্ট্রপুঞ্জের উন্নয়ন কর্মসূচির আওতাধীন। চীন পাকিস্তানের উপর দিয়ে ইকোনমিক করিডর তৈরিতে হাত দিয়েছে। চীনের জিংজ্যাং প্রদেশ থেকে এই করিডর শুরু হবে, যা পাক অধিকৃত কাশ্মীরের গিলগিট হয়ে যাবে ইসলামাবাদ। এরপর লাহোর হয়ে করিডরের গন্তব্য বালুচিস্তানের গোয়াদার বন্দর। এই রাস্তা ধরেই আসলে আরব সাগরে পৌঁছতে চাইছে চীন। প্রকল্পে বালুচিস্তান বাধা হওয়ায় আগ্রাসন বাড়াচ্ছে পাকিস্তান।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
গত কয়েক বছরে পাকিস্তানের সেনা ঘাঁটি আর চেকপোস্টে ছেয়ে গিয়েছে বালুচিস্তান। সন্ত্রাস দমনের নামে হাজার হাজার বালোচ নাগরিককে অপহরণ, খুন এবং মহিলাদের ধর্ষণ, একাধিকবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। পাক দমন পীড়নের প্রতিবাদেই তৈরি হয় Balochistan Liberation Army ওরফে বিএলএ সহ Balochistan Liberation Front, Baloch Republican Guards, Sindhudesh Revolutionary আর্মির মতো সংগঠন, যারা প্রত্যেকেই অস্ত্র এবং সংঘর্ষের পথে স্বাধীনতা চায়। বিএলএ এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী।
শেষ এক সপ্তাহে বালুচিস্তানের 51টি জায়গায় 71টি অপারেশন চালায় বিএলএ। উড়িয়ে দেয় পাকিস্তানের সেনা ঘাঁটি, চেকপোস্ট। 2024 সালে Baloch Army র অপারেশনে কম করে 1000 পাক সেনা নিহত হন। বিদ্রোহীদের নিশানা থেকে বাদ যায়নি চীনও। সরকারি বিবৃতি দিয়ে পাকিস্তান দাবি করে, সিপেক প্রকল্পের সঙ্গে জড়িত কম করে 62 জন চীনা নাগরিক বালোচ বিদ্রোহীদের হাতে নিহত হয়েছেন। চলতি বছরের মার্চ মাসে জাফর এক্সপ্রেস অপহরণ করে এই বিএলএ। বালোচিস্তান লিবারেশন আর্মির সুইসাইড স্কোয়াড এবং স্নাইপারের কাছে মূলত পর্যুদস্ত হচ্ছে পাক সেনা। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অপারেশন সিঁদুরকে সমর্থন করে বালুচিস্তান। বুধবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিদ্রোহী Mir Yaar Baloch লেখেন, প্রিয় ভারতীয় দেশপ্রেমিক গণমাধ্যম, ইউটিউব সহযোদ্ধা এবং ভারতের বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বালোচদের দয়া করে পাকিস্তানি বলবেন না। আমরা পাকিস্তানি না, আমাদের পরিচয় বালোচিস্তানি। পাঞ্জাবিরাই একমাত্র পাকিস্তানি যারা কোনোদিন বোমা হামলা, গুম এবং গণহত্যার সম্মুখীন হননি।